হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে একটি প্রোডাক্ট সম্পর্কে একটি প্রোডাক্ট আনবক্সিং ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে ফিলিপসের এয়ার ফ্রায়ার 1000 সিরিজের একটি 4.2 লিটারের এয়ার ফ্রায়ার। এটা আমি পেয়েছি হচ্ছে দারাজ থেকে। দারাজ আমাকে হচ্ছে তাদের 6-6 ক্যাম্পেইনে উইনার করে এই এয়ার ফ্রায়ারটি গিফট করেছে। এই যে এয়ার ফ্রায়ারটি, তো আনবক্সিং করব, চলেন আনবক্সিং করে দেখা যাক ভিতরে কীরকম। আর এটার প্যাকেট কিন্তু অনেক বিশাল, ফোনে যদিও বোঝা যাচ্ছে না খুব একটা, কিন্তু প্যাকেটটা অনেক বড়। তো চলেন এখন আনবক্সিং শুরু করি। এই তো বক্স আনবক্সিং এর পালা এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আনবক্সিং শেষ। প্রথমে কিন্তু একটি ম্যানুয়াল কার্ড দেওয়া আছে, এটা দেখে দেখে বিভিন্ন রান্না করা যাবে। পরবর্তীতে এটা কার্ডবোর্ড বেশ মোটা, আর এটা কিন্তু বিশাল সাইজ, আমি তো তুলতে পারবো কিনা। ওয়াও! আর প্যাকেটের ভিতরে তেমন কিছু নেই, এই যে। আর এটা সেই প্রোডাক্ট। এটা যতদূর সম্ভব নতুন মডেল নাম ছিল মেবি। এখানে হচ্ছে সব কিছু লেখা আছে, কোনটা কত কি ডিগ্রিতে করতে হবে আর কি। আর এটা খুলে কিভাবে, ও এখানে একেবারে লাগিয়ে দেওয়া হচ্ছে সিল করে, দুই পাশে সিল করে লাগিয়ে দেওয়া আছে। আর হ্যাঁ, এটাই, কিন্তু এটা আমি খুলি দেখি। এই যে ভিতরেটা এরকম, ভিতরেটা এরকম, তারপরে এই যে এটা আছে। ওহ, এটা তোলাও যায়, এটা তোলাও যায়। এই পটটা মেবি খোলা যায় না, কিন্তু এখানে একটা ছোট দিলে ভালো হতো, অনেকের দেখছিলাম আমি। আচ্ছা, সমস্যা নেই। তো আজকের আনবক্সিং ভিডিও এখানেই ছিল। এর পরবর্তীতে এটার রিভিউ শেয়ার করব আপনাদের সাথে। রান্নাবান্না করার পর কয়েক কিছুদিন তারপরে আপনাদের সাথে শেয়ার করব। সবাইকে আল্লাহ হাফেজ।